নাম রাজস্মিতা দাস বাবা রাজীব দাস মা দেবুস্মিতা দত্ত গ্রাম সেকের পশ্চিম ত্রিপুরা কলকাতা আকাশ এ আকাশের সুপারস্টারের মতো একটি জনপ্রিয় রিয়েলিটি শো থেকে অত্যন্ত ছোট বয়স মাত্র আট বছরের রাজস্মিতা সব বড়দের সাথে টেকা দিয়ে ফাইনালি ত্রিপুরার জন্য বিজয়ী ট্রফি নিয়েই আসলো সে বুঝিয়ে দিল সঠিক উদ্দেশ্য ও অদম্য চেষ্টা থাকলে সব সফলতাকেই অর্জন করা যায় সমস্ত ত্রিপুরাবাসী আত্মীয় স্বজন বন্ধুদের আশীর্বাদেই রাজস্মিতা ত্রিপুরার ঝুলিতে একটা পালক জুড়তে পারল রাজস্মিতার মা ও বাবা ত্রিপুরার মাটিতে জন্মগ্রহণ করে খুব গর্ববোধ করেন ফাইনালের জন্য যেই গানটা সিলেক্ট করা হয়েছিল সেটা রাজস্মিতার মা দেবস্মিতা দত্তের ছোটবেলার গুরু মিতালী ঘোষকে স্মরণ করেই নেওয়া আর এই গানটা এত সুন্দর ও বিচারক বলে যে মনে হচ্ছে যেন তোরই গান এটা ওকে স্ট্যান্ডিং উইস দিয়ে বলেছে যে এই গানের সামনে মার্কস সব ছোট হয়ে গেছে এই বয়সে যা গাইছিস সত্যি অসাধারণ গান দিয়ে আকাশ আটে উপস্থিত সবার মন জয় করে নিয়েছে রাজস্মিতা রাজমৃতার রাজস্মিতার পরিবার সমস্ত ত্রিপুরাবাসীকে এবং মিডিয়া দাদা দিদিদের অসংখ্য ধন্যবাদ জানাই ও সবার কাছে আরও আশীর্বাদ চাই যেন ও ত্রিপুরার নামকে আরও উজ্জ্বল করতে পারে শুরু হয়েছিল অ্যাকচুয়ালি ও অডিশন দিয়েছিল কোচবিহারে বেশ কয়েক মাস আগে তখন থেকে আমাদের জার্নি শুরু ও তারপর অডিশান দে অডিশান দিয়ে সিলেক্ট হয় তারপর অডিশনের নেক্সট পার্টগুলো আরও থাকে নেক্সট অডিশন থাকে ওগুলো সিলেক্ট করে তারপর টিভি রাউন্ডে যায় টিভি রাউন্ডে যায় ওখান থেকে তারপর ফাইনালিস্ট হয় এবং অবশেষে ও উইনার হয় এবং এতে আমরা খুবই গর্বিত যে এখন ও ত্রিপুরার মেয়ে কলকাতাতে

মানে ওই প্রফেশনাল না এখন বাড়িতে আছে কত বছর বয়স পর্যন্ত প্রতিযোগিতা ছিল ওখানে 16 বছর 16 পর্যন্ত ছিল 15 16 15 16 বছর পর্যন্ত ছিল ক্লাস কারা ছিল যা ছিল তিন চ্যাটার্জি তিনি শ্রেয়া কৌশলের সাথে ত্রিপুরাতে এসেছিলেন তিনজল চ্যাটার্জি ও আমার মেয়ে রাজস্মিতা দাস ও ক্লাস থ্রিতে পড়ে আমরা খুবই খুশি যে ও কলকাতাস্থিত আকাশ চ্যানেলের আকাশ সুপারস্টার এই স্ক্রিনিং রিয়েলিটি শোতে চ্যাম্পিয়ন হয়েছে এবং এই সুবাদেই আমরা সবাইকে খুবই আনন্দিত এবং এখানে একত্রিত হয়েছি ও খুব ছোটোবেলা থেকেই ওর মার কাছে গান শিখতো একদম পাঁচ বছর বয়স থেকেই তখন থেকেই মানে আমরা ভাবতাম যে ও খুব ভালো গান করবে এবং একদিন সব রিয়েলিটি শোতে জিতে আমাদের নাম ও আরও উজ্জ্বল করবে ত্রিপুরের নাম আরও উজ্জ্বল করবে রাজা আকাশা হয়েছে তাতে আমরা খুবই খুশি আমি শুধু খুশি না আমাদের পরিবার খুশি আমার গ্রামবাসী খুশি এবং রাজ্যবাসীও খুব খুশি ও ওকে যেন দু হাত তুলে আশীর্বাদ করে ও অনেক দূরে যেতে পারে এবং ত্রিপুরার নাম আরো উজ্জ্বল করে তুলতে পারে সে বুড়ি এলাকাবাসী থেকে রাজস্মিতা দাস সুপারস্টারে হয়েছে এতে আমরা খুশি বা এলাকাবাসীও খুশি আমাদের খুশি আমরা খুব আনন্দিত আমাদের বংশধর এতে আমরা খুব খুশি আর এত অল্প বয়সে যে এত উন্নতি হয়েছে এতে আমরা খুব আনন্দিত আপনি কিছু বলুন নমস্কার দাস খুব ভালো গায় ও এত মানে ছোট বয়সে এত ভালো গায় আমি খুব খুশি আশা করি আপনারাও খুব খুশি আর আশীর্বাদ করবেন ও যেন আর ভালো করতে পারি আরও বড় করব গোপাল আনের কবি মন আজ হাতে মা শীতলে দাও উৎসাহের নগল সুরি দাও ভোরে দাও আজ চোখে চোখে শেষ সারাদাও হবে শুধু জীবনে মধু গিতালি মধু মধুপে হলো মিতালি